وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. دعا خشتم بدرگاه الهی، حیات دولت بندا طاعتی. ইয়া রাব্বুল আলামিন, গভীর রাত আমরা আপনার মুসাফির বান্দা, গুনাহগার বান্দা, এলাকার যুবক মুরব্বিয়ানে কেরাম, আল্লাহ অনেক মুজাহিদ ভাই, অনেক আলেম ওলামাদেরকে সঙ্গে নিয়ে গভীর রাতে আপনার দরবারে হাত তুলছে। মেহেরবানি করে আল্লাহ মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই। অনেকে ঘরে গিয়া জীবনে আর বাবারে বাবা কয়ে ডাক দিতে পারবে না। যাদের মা নাই বাবা নাই, কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা দান করলো দানগুলো তুমি কবুল করে নাও। আলোচক শ্রোতা তুমি সবাইকে কবুল করে নাও। আল্লাহ মাহফিল বাস্তবায়নে যারা সহযোগিতা করলো কবুল করে নেন। আল্লাহ আল্লাহ যারা খাটনি করলো, মেহনত করলো, আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। তোমার আশেক না বানাইয়া কবরে নিও না, তোমার পাগল না বানাইয়া কবরে নিও না। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কেমনে একা থাকব বলো কবরে। আল্লাহ কবরে সাথী নাই, বাতি নাই, যাদের মা বাবা কবরে শুয়ে গেছে কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যারা অসুস্থ আছে পূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ মনির ভাইয়ের আব্বা অসুস্থ, পূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ চলার পথে সর্বদিক দিয়ে হেফাজত করেন। আল্লাহ যারা হাজির হইল সকলকে কবুল করে নেন।
আল্লাহ আমাকে সহ যারা ওয়াজ আল্লাহ বয়ান করলো সকলকে কবুল করে নেন, কণ্ঠের ভিতরে রুহানিয়াত ইখলাস বাড়ায় দেন, চলার পথে বালা মুসিবত থেকে হেফাজত করেন। ইয়া রব্বুল আলামিন, এই মসজিদখানাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মাহফিলকে প্রতি বছরের ন্যায় করার তৌফিক দিয়া দেন। আল্লাহ বছর আল্লাহ এই মসজিদকে উপলক্ষ করি আল্লাহ প্রথম মাহফিল, আল্লাহ মাহফিলের খবর আপনি সোনার মদিনায় পৌঁছায় দেন। আল্লাহ যারা হাত তুলছে, আল্লাহ যারা ব্যবসায়ী আছে ব্যবসায়ের ব্যবসার ভিতরে বরকত দেন। আল্লাহ যারা শ্রমজীবী আছে শ্রমের মধ্যে বরকত দেন, কামাই খরচের মধ্যে বরকত দিয়া দেন। আল্লাহ এই মসজিদকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি।